এবার আমি অ্যাক্সেলেটার তারটাকে লাগাবো, সেই জন্য আমি অরিজিনাল একটা অ্যাক্সেলেটার তার নিয়ে নিয়েছি। এখানে ফিল্টারটা পাওয়া যাচ্ছিলো না, এয়ার ফিল্টার, এয়ার ফিল্টারটা পাওয়া যাচ্ছে না, লিবোরো ইয়ামো অনেক দিনের গাড়ি, সেই জন্য আমি কি করেছি, এখানে একটা ফিল্টার আমি নিজে হাতে কেটে বানিয়ে নিয়েছি। আমি একদম নিজে হাতে কেটে একটা ফিল্টার বানিয়ে নিয়েছি। দেখুন এবার অ্যাক্সেলেটার তারটাকে আমি লাগাচ্ছি, অ্যাক্সেলেটার পুরনো তার। দেখুন এখানে five T S F six three double one zero two, ভালো করে দেখুন, আর একবার দেখাচ্ছি। লিবোরো ইয়ামার এই তারটা হয়, এই হচ্ছে মডেল নাম্বার, এই যে ঠিক সেম মডেল নাম্বার এখানে একটা আমি নিয়ে নিয়েছি। দেখুন five T S F six three double one zero two. দেখুন এবার আমি লাগাচ্ছি। দেখুন তার আমি গলিয়ে দিয়েছি, পুরো তার আমি এখান থেকে যেভাবে ছিল সেভাবে গলিয়ে কমপ্লিট করে দিয়েছি। এখানে দেখুন ভালো করে ভিতরটা মুছে নিয়েছি। এবার আমি দেখুন অ্যাক্সেলেটার মুটকা দিয়ে দিয়েছি, এর মধ্যে ভালো করে আমি একটু মোবিল লাগিয়ে নিয়েছি যাতে এটা ইজি খেলে, একদম পুরো ইজি, একদম সুন্দরভাবে ইজি খেলার জন্য একটা মুটকা লাগিয়ে দিয়েছি। দেখুন অ্যাক্সেলেটার কেবিল আমি বসিয়ে দিয়েছি এখানে। এখান থেকে আমি দুটো নাট, এটা দেখানোর আমি এ করলাম না, দুটো নাট আমি ভালো করে টাইট করে দিচ্ছি, সমান করে বসিয়ে দিয়ে। দেখুন দুটো নাট আমি ভালো করে টাইট করে দিচ্ছি সুন্দর করে। দেখুন আমি গাড়িটা তো ধোবো, সার্ভিসিং করবো, তারপর আমি সব কিছু করবো, গাড়ি কাজ করব। আমি সবার আগে এবারে একটা জিনিস যেটা আমি করছি সেটা দেখুন, আমি এখানে এগুলোকে লাগাচ্ছি। দেখুন পুরো অ্যাক্সেলেটার আমি লাগিয়ে দিয়েছি। দেখুন এই যে স্লাইড খেলছে, এই যে দেখুন স্লাইডটাকে লাগিয়ে দিচ্ছি এবার আমি। দেখুন আমি অ্যাক্সেলেটার লাগিয়ে দিয়েছি। এবারে দেখুন এখানে ফিল্টারটাকে বসিয়ে দিচ্ছি আমি। দেখুন আমি ফিল্টারটা নিজে হাতে বানিয়ে নিয়েছি সুন্দর করে, এখানে একটু মোবিল দিয়ে দিয়েছি। এবার দেখুন ফিল্টারটাকে সেটিং করে দিচ্ছি আমি। দেখুন ফিল্টারটা আমি সেটিং করে দিয়েছি। এবারে দেখুন আমি ফিল্টারের বাক্সটা লাগিয়ে দিচ্ছি, ভালো করে ভিতরটা মুছে নিয়েছি। দেখুন আমি তো গাড়ি সার্ভিসিং করবো, ওই জন্য বাইরেটা আর কিছু করলাম না। দেখুন এবার ওই নাটগুলোকে টাইট করে দিই। চলুন গাড়িটার মোবিলটা ঢেলে সার্ভিসিং করি। দেখুন এবার আমি মোবিলটা ঢালবো বলে দেখুন এক লিটার মুথুল নিয়েছি আমি এখানে, আমি সিলটাকে কেটে দিচ্ছি। দেখুন আমি মোবিলটা ঢেলে দিচ্ছি এখান থেকে।
দেখুন পুরো মোবিল আমার পড়ে গেছে, পুরো মোবিল একদম। এবারে চলুন আমি গাড়িটাকে সার্ভিসিং করি। লিভার আমি খুলে নিয়েছি, এবার দেখুন সার্ভিসিং করছি আমি। এই যে দেখুন, প্রথমে জল মেরে নিচ্ছি আমি ভালোভাবে। দেখুন এখন ভালো করে জল মারা হচ্ছে, এরপর একটা কেমিক্যাল স্প্রে করে ঘষে আবার জল মারা হবে, দেখতে থাকুন। কেমিক্যাল মেরে নেওয়া হচ্ছে গাড়িতে, একটা কেমিক্যাল। দেখুন জং যেখানে যা আছে সব উঠে চলে যাবে। অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কাপড় দিয়ে প্রতিটা জায়গা ঘষে নেওয়া হচ্ছে। দেখুন ভালো করে ঘষে নেওয়া হচ্ছে সুন্দর করে প্রতিটা জায়গা। দেখুন সুন্দর করে ঘষে নেওয়া হচ্ছে। দেখুন প্রতিটা জায়গা ঘষা কমপ্লিট। এবার জল মারবো। দেখুন আমি ভালো করে আর একবার জল মেরে নিচ্ছি, পুরো ঘষা আমার কমপ্লিট, একদম ফুল কমপ্লিট হয়ে গেছে। দেখুন জল মেরে চলুন এবার কাজটা শুরু করি আমি। দেখুন এই সকার দুটো খুলে নিচ্ছি আমি এখন। দেখুন চাকাটাকে আমি খুলে নিলাম।
দেখুন এখানে চারটে দশ নম্বর নাট আছে। দেখুন টোটাল গাড়ি কিন্তু আমার সার্ভিস করে নেওয়া। দেখুন এখানে একটা উনিশ নম্বর নাট আছে, আমি খুলে নিচ্ছি। দেখুন এই নাটটা খুলে নিচ্ছি। এদিকেও আমি একটা যে নাট আছে, এখানেও একটা উনিশ নম্বর সেম নাট আছে, আমি খুলে নেব। কোল থেকে দেখাও তো। দেখুন সেম নাট দুটো আমি খুলে নিয়েছি। এবারে দেখুন এখানে একটা চোদ্দ নম্বর নাট আছে। দেখুন সকারটাকে আমি টেনে বার করে নিয়েছি এখান থেকে। যে দেখুন এর মধ্যে একটা অ্যালাঙ্কি নাট আছে। দেখুন এখানে একটা আট নম্বর অ্যালাঙ্কি নাট লাগিয়ে নিচ্ছি আমি, অ্যালাঙ্কি খুলে নিয়েছি। এবার দেখুন একটা বুশ বার করলাম, এখানে একটা ওয়াশার আছে। দেখুন স্প্রিংটা এখান থেকে বার করে নিচ্ছি আমি।
দেখুন এই যে তেল, সেমভাবে এদিকেরটাও খুলে নিচ্ছি আমি, আট নম্বর অ্যালাঙ্কি নাটটা। দেখুন ডান দিকের এই অয়েল সিলটা কাটা আছে, এর জন্য আমি খুলে নেব। দেখুন আমি তার জন্য এখান থেকে তেলটা পুরো সব ফেলে দিলাম, এটার তেলটাও আমি ফেলে দিলাম। দেখুন আমি এখানে নিয়েছি এটা ছ নম্বর অ্যালাঙ্কি। দেখুন অ্যালাঙ্কি নাটটা আমি খুলে নিচ্ছি। দেখুন এখান থেকে আমি খুলে নিয়েছি। দেখুন এখানে একটা বুশ থাকে, বুশটা বেরোচ্ছে না, দেখুন বেরিয়ে গেছে এই যে বুশ। দেখুন এবার অ্যালাঙ্কিটা আমি খুলছি আমি। দেখুন এখানে অয়েল সিলটা তুলে নিয়েছি আমি উপরের। তারপরে আছে একটা তারের লক, দেখুন আছে তারের লক। দেখুন এখান থেকে অয়েল সিলটাও তুলে নিলাম আমি। দেখুন এবার চলুন ভালো করে ফ্রেশ করে আমি চেঞ্জ করবো সব।